অনেক অনেক আর্টিস্টদের থেকে আমি ইন্সপায়ার হয়ে আজকে এই টেক্সচার পেন্টিংটা করতে বসলাম আর ফাইনালি আমি করে ফেললাম। তো আজকে এটা করতে গিয়ে আমি কী কী সমস্যার সম্মুখীন হয়েছি আর আমার অভিজ্ঞতাটা কেমন ছিল সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো এটা আমি প্রথমে নিলাম একটা হোয়াইট সিমেন্টের প্যাকেট, এটা আমি একটা পেজ থেকে নিয়েছি, সেটা আমি মেনশন করে দিব। এরপর আমি এটাকে মিক্স করতে বসলাম। এখানে আমি একদম ভরা চায়ের চামচের ভরা ভরা দু চামচ নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করব ফেভিকলের গ্লুটা, একদম পুরো এক চামচের মতো অ্যাড করেছি। এরপর আমি পানি প্রায় দু তিন চামচের মতো দিব। আর টেক্সচার একদম আমার খুব পাতলা হয়ে গিয়েছিল, তো আমি এরপরে আবার আরেকটা চামচ অ্যাড করে এটাকে একদম ঘন টেক্সচার মতো করে নিয়েছি। কিন্তু আমার থেকে মনে হচ্ছিল যে আমার টেক্সচারটা তবুও খুব পাতলা হয়ে গেছিলো। প্রথমবার করে কিন্তু খুব বেশি টাফ মনে হচ্ছিল, এর থেকে মনে হচ্ছে ক্লে দিয়ে করা আরও বেশি সহজ। আমি আমার ক্যানভাসের মধ্যে ওটা হালকা পেন্টিং করে নিয়েছি যেটা আমি আঁকবো। তো এটার পর আমি ভালো মতো সেট করে নিচ্ছি। আর অনেক বেশি পাতলা হওয়ার কারণে কিন্তু আমার এটা বসছিল না, তো তারপরে অনেক কষ্ট করে এটা সেট করেছি। আর অনেক বেশি কষ্ট হচ্ছিল, ডিজাইনটা অত বেশি সুন্দর হয় নাই, তো মোটামুটি সুন্দর হয়েছে। এরপর আমি এটাকে শুকোতে দিয়েছি, প্রায় একদম আধা ঘন্টা লেগেছিলো এটা শুকোতে। তারপরে পুরোপুরি শুকানি, হয়তো বা এক ঘন্টা দিলে একদম ভালো মতো শুকাবে। আর ভালো মতো শুকানোর পরে কিন্তু এটাতে কালার করতে হবে। তো আমি এখানে ব্ল্যাকের উপর গোল্ডেন আর ব্লু এর কম্বিনেশন রেখে কালারটা করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন জানাবেন প্লিজ। আমি এই প্রথমবার করে আমার অভিজ্ঞতাটা কিন্তু অত বেশি ভালো ছিল না, আর নেক্সট টাইম হয়তো বা কাজ করলে আরও বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। এটা নিয়ে আরও সুন্দর সুন্দর কাজ আসবে। তো ভালো মতো ফিনিশিং দেওয়ার পর এটা হচ্ছে আমার ফাইনাল লুকটা। আমার টেক্সচার পেন্টিংটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু এটা নিয়ে আরও সুন্দর সুন্দর কাজ আনবো ইনশাআল্লাহ। আজকের অভিজ্ঞতাটা শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।